গাইস কি জানি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাই, চলে আসলাম গ্রামের বাড়িতে। এই তো গ্রামের বাড়ি, আশেপাশে যে পরিবেশ আমি আপনাদের সাথে তুলে ধরলাম। যার যার গ্রাম পছন্দ শেষে আমার ভিডিওটা দেখবেন।
আমি তো জঙ্গলে গেলাম।
এই যে দেখুন জঙ্গলে নিয়ে আসছে মঙ্গল টেনে। আমার বাড়ি, ওরে বাবা, ওটা কি?
বেরোল।
এই কামিং কামিং কামিং,
এ কামিং টামিং ফুইডা হয়ে গেছে।
জুম করলি। এই ছাড় কো
বুঝে এটাই তো, এই যে লেফট
দৌড় দে দৌড় দে দৌড় দে, ওকে যা।
ওই যে, এই যে, এই যে বহু।
এই হচ্ছে মারিসা। দেখেন সব নিয়ে আইছি ভিডিও করতে, এরা তো আমার করতেই দেয় না ঠিক মতো, কি কমার দুঃখের বিষয়। এই হচ্ছে আমাদের বাড়ি ঘর। আর এই হচ্ছে আপনাদের প্রাণপ্রিয় ইফতেখার রহমান।
আর এই হচ্ছে নেক্সটটা ইউটিউব।
এই হচ্ছে তাইবা। আর ওই যে দেখেন আপনাদের ওই যে দুষ্ট একটা ছেলে ছিল না, এর নাম হচ্ছে সাহাল। আর এই হচ্ছে আপনাদের ভাইরাল মারিয়া, মারিসা, ভাইরাল মারিসা কি খায়?
ও মারিসা, আপেল খাও, আপেল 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 আপেল।
মারিসা দেখছেন কত বড় পেয়ারা গাছ থেকে পাইরা সুন্দর খাইতেছে বনের ভিতরে। আর এই সব ভাইরাল তাইবা। ইসুফ কই? এই হচ্ছে ইসুফ। আর এই হচ্ছে, আরে কই গেল?
এই যে, এই যে, এই যে ফুপি।
আরে তুলুম না, ও কি মনে করছে? দেখছেন কি সুন্দর আমাদের জঙ্গল। এটা হচ্ছে কলা গাছ, আর ওই দেখুন কি সুন্দর গাব গাছ। এই যাস না।